চট্টগ্রাম-১৬ বাঁশখালী আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিপুল ভোটে বেসরকারিভাবে বিজয়ী হয়েছেন ১১ দলীয় জোট সমর্থিত জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী অধ্যাপক মৌলানা জহিরুল ইসলাম। বৃহস্পতিবার ১২ই ফেব্রুয়ারি সকাল সাড়ে ৭টা থেকে বিকেল সাড়ে ৪টে পর্যন্ত শান্তিপূর্ণ পরিবেশে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। বাঁশখালীর মোট ১১২টি কেন্দ্রের ফলাফল উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সহকারী রিটার্নিং অফিসার জামশেদুল আলম আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন। বেসরকারি ফলাফল অনুযায়ী দাঁড়িপাল্লা প্রতীকে অধ্যাপক মৌলানা জহিরুল ইসলাম পেয়েছেন ৮৯,৯৬০ ভোট। ধানের শীষ প্রতীকে বিএনপি মনোনীত প্রার্থী মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা পেয়েছেন ৮২,২৩৭ ভোট। ফুটবল প্রতীকে স্বতন্ত্র প্রার্থী পেয়েছেন ৫৫,০৭১ ভোট। এছাড়া অন্যান্য প্রার্থীদের মধ্যে হাতপাখা ৩,৯৭৮ ভোট, চেয়ার ৮১১ ভোট, ট্রাক ২৪১ ভোট এবং হারিকেন প্রতীকে ১০৪ ভোট পড়েছে। ফলাফলে দেখা যায়, দাঁড়িপাল্লা প্রতীকে ৮৯,৯৬০ ভোট পেয়ে অধ্যাপক জহিরুল ইসলাম তার নিকটতম প্রতিদ্বন্দ্বীকে ৭,৭২৩ ভোটের ব্যবধানে পরাজিত করেন। সারাদিন কেন্দ্রগুলোতে ভোটারদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি লক্ষ্য করা গেছে। আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতায় ভোটগ্রহণ সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। ফলাফল ঘোষণার পর বিজয়ী প্রার্থী অধ্যাপক জহিরুল ইসলাম আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করেন এবং সকল ভোটার ও নেতাকর্মীদের ধন্যবাদ জানান। আনন্দ মিছিলের পরিবর্তে সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে তিনি কর্মীদের শান্ত থাকার আহ্বান জানান।